Amar Sonar Bangla, আমি তোমায় ভালোবাসি।
রবি ঠাকুরের কালজয়ী গান Amar Sonar Bangla এবং সেই গানকেই প্রাণবন্ত করে তুলেছেন সঙ্গীতশিল্পী জোনাকি মুখার্জি, সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্রর হাত ধরে।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
ব্যক্তিগতভাবে Amar Sonar Bangla গানটা যখন হয় আমি কেঁদে ফেলি এবং মানে চোখের জল রাখতে পারি না। মানে মা ও দেশ একে যে এমনভাবে বেঁধেছে, যে প্রীতির কথা বলছে, যে প্রেমের কথা বলছে, ভালোবাসার কথা বলছে, প্রীতির কথা বলছে, বলছে সম্প্রীতির কথা বলছে। এবং এইটা আমার মনে হয় যে এরকম একটা গান মর্মে গাথা। এবং বাংলা যখন Amar Sonar Bangla বলা হয় তখন Amar Sonar Bangla কিন্তু শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সারা পৃথিবীময় ছড়িয়ে যায়। শুধু বাংলাভাষী মানুষের মুখের নয়, Amar Sonar Bangla তখন হয়ে যায় পৃথিবীর প্রতিটি দেশের মানুষের তার নিজের দেশের যে তার নিজস্ব যে ভালো লাগা, তার যে দেশের গান, সে গানের সঙ্গে সে গান জুড়ে যায়। আলোর মতো। আলোকে আমরা যেমন বলি না কখনো যে আলো কার, মানে পৃথিবীর আলো নয়, টাংস্টেন লাইটটাও কে আবিষ্কার করেছে সেটা বড় কথা নয়, আলো। তেমনি Amar Sonar Bangla সমস্ত মানুষের সম্প্রীতির কথা বলে।
মানুষ যে নিজেকে গুটিয়ে নিয়েছে, মানুষ সবসময় ভয় পেয়ে রয়েছে, যে কোনো কারণেই হোক। আমরা ভীত হয়ে গেছি, আমরা নিজেদের মধ্যে গুটিয়ে গেছি এবং আমরা নিজেদের প্রকাশ করতে ভয় পাই, আমরা স্পন্টেনিয়াস হতে ভয় পাই। এইটা তো নিশ্চয়ই আমরা এই গানে, গান তো কোনো বাধা মানে না এবং গানটাকে কোনো গণ্ডি দিয়ে বন্ধও করে দেওয়া যায় না যে এই গানটা এই দেশের, ওই দেশে যাবে না। গান তো পাখির মতন, পাখি যেখানে ইচ্ছে উড়ে যেতে পারে, ঠিক সেই রকম গান যে কোনো জায়গাতে, যে কোনো গুহার মধ্যে গান চলে যেতে পারে। এবং নিশ্চয়ই এই আমাদের এখনকার যে সময়, সেটাতে যদি আমরা একটু বেশিভাবে আমাদের গভীরে যাই এবং আমাদের গভীর থেকে যদি আমরা নিজেদেরকে প্রকাশ করার চেষ্টা করি, আমরা অনেক বেশি সুখী থাকবো, অনেক বেশি ভালো থাকবো।
এই বাউল গানটা আসলে রবীন্দ্রনাথ, এই বাউল গান নিয়ে রবীন্দ্রনাথের তো একটা অনেক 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 কাজ রয়েছে রবীন্দ্রনাথের বাউল গান, বাউল। তো আমাদের এখানে দাঁড়িয়ে আজকে আমার এক প্রায় 2 দশকের এক বন্ধু, 2 দশক হয়ে গেল, গৌতম দাস বাউল, সারা পৃথিবীতে আজকে ওর গান মানে ও গেয়ে বেড়াচ্ছে, ও আজকে এসছে। এটার যে গগনহর করার যে সুরে গানটা আমি কোথায় পাবো তারে, এই গানটা ও গাইবে। হ্যাঁ, তাই আমার মনে হয় যে আমরা এইটুক জড়ো করতে পেরেছি আমাদের নিজেদের মধ্যে।
বাংলার আবেগ রবি ঠাকুর এবং বাংলার ভালোবাসা বাউলকে একসঙ্গে করে দিয়েছে এই গান এবং এই গানকে অন্য মাত্রা দিয়েছে। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।